আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। খাসি ছাগল দিয়ে বা দামড়া গরু দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে কিনা? যেহেতু তাদেরকে অপারেশনের মাধ্যমে অন্ডকোষ ফেলে দেওয়া হয়েছে, তো তাই তারা খুদযুক্ত হয়ে গিয়েছে। এর উত্তর হলো, খাসি ছাগল এবং খাসিকৃত গরু দিয়ে কোরবানি করলে কোরবানি হয়ে যাবে। কেননা তাকে খাসি করা হয়েছে খুদ করার জন্য না, বরং তাকে খাসি করা হয়েছে আরও বেশি হৃষ্ট পিষ্ট এবং সুন্দর এবং তার গোস্ত সুস্বাদু হওয়ার জন্য। এক কথায় খাসি করার মাধ্যমে তাকে খুদযুক্ত করা হয় নাই, বরং খাসি করার মাধ্যমে তাকে তার মান উন্নয়ন করা হয়েছে। এ কারণে খাসির মাধ্যমে খাসি প্রাণী দিয়ে কোরবানি করলে কোরবানি আদায় হয়ে যাবে।